হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার এই ভিডিওটা একদম টোটালি আপনারা না টেনে আমার এই ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ভাই, একটা মানুষে প্রতারিত হচ্ছে, সেই মানুষটাকে প্রতারিত থেকে বাঁচান। আমার বিনীতভাবে অনুরোধ ভাইজান, আপনারা বোনেরা যারাই হন, একটা মানুষের প্রতারিত থেকে আপনারা বাঁচান। কারণ প্রতারিত হইতে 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 মানুষ এক পর্যায়ে চলে গেছে এরকম যে ভালো জিনিসটাও তারা পায় না, অতি শিগগিরই পায় না, হয়তো দুই একটা মাইর খাওয়ার দুই একটা ইয়ের পরে তারপরে এরা ভালো জিনিস পায়। তো সেই ক্ষেত্রে এটার থেকে আপনারা একটু বিরত থাকবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই, আমার এই ভিডিওটা না টেনে দেখবেন। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এ হচ্ছে অরিজিনাল সিলিকনের magic condom, magic love lock vibration system condom, magic love lock vibration system condom. দেখুন এটা এই যে একটা প্যাকেট দেখছেন, অরিজিনাল প্যাকেট। এই যে এখানে একটা আপনার স্ক্রিনিং করা যায়, কোন দেশের প্রোডাক্ট কী আসে বিষয়ে সম্পূর্ণ চলে আসবে। এখানে লেখা আছে, সম্পূর্ণ বুঝে শুনে নিতে পারবেন। আর এখন দেখাবো, দেখুন এই যে কালারটা দেখুন, এটা হচ্ছে স্কিন কালার, অরিজিনাল এটা থাকবে কিভাবে দেখুন, এই একটা ফর্ম থাকবে ভিতরে। অনেকে বলেন যে ভাই আমারটা তো অনেক বড়, পাশে অনেক মোটা। এই যে দেখুন মোটা কিন্তু ই হয়ে যাবে, ঠিক আছে। এটা টানলেই কিন্তু লম্বা হয়, ফিটিং যখন করবেন তখন এটা এরকম লম্বা হবে। এই দেখুন, এই যে আপনি যখন এখানে ফিটিং করবেন তখন দেখুন, এই যে দেখছেন অরিজিনালটা কতটুকুই হয়, দেখছেন? হ্যাঁ, আর এটা অনেক সফট, একটা সফট একটি প্রোডাক্ট। আর এটা অরিজিনাল চেনার কিছু কিছু উপায় আছে, সেটা হচ্ছে দেখুন এই যে প্রোডাক্টটা আমি টান দিছি অনেক বড় হয়েছে, ঠিক আছে। অরিজিনাল প্রোডাক্টটা এভাবে টানলেও ছিঁড়বে না কখনো। আপনার লম্বা হবে, ছোট হবে, আবার বড় হবে, ঠিক আছে, কিন্তু এটা ছিঁড়বে না। আর ডুপ্লিকেট যে প্রোডাক্টটা, ওই প্রোডাক্টটা ছিঁড়ে যায়। ওই প্রোডাক্টটা প্লাস্টিকের তৈরি প্লাস সিলিকনের তৈরি, ওটা একটু হার্ড, ওই মালটা অনেক হার্ড, ঠিক আছে। আর এই মালটা একদম সফট, দেখুন একদম সফট, ঠিক আছে, একদম সফট। আপনি যেমনি ইচ্ছে হেমনি ফালাইতে পারবেন, যেমনি ইচ্ছে হেমনি লাড়তে পারবেন, একদম সফট ভাই, ঠিক আছে। আর যেটা শক্ত অনেক কম দামে বিক্রি করে ওইটা, ঠিক আছে। তো আমরা ভাই এটা কম দামে বিক্রি করতে পারি না, কারণ হচ্ছে আমাদের এগুলো অরিজিনাল প্রোডাক্ট।
এখানে ফর্ম থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকে ফিটিং করতে জানেন না। দেখুন যখন আপনার জিনিসটা এভাবে থাকবে তখন আপনি এই জিনিসটা ঠিক এই সেম আমি যেমনি যেমনি দেখাইতেছি ঠিক সামনে সামনে ফিটিং করবেন। এইখানে থাকার পরে দেখুন এখান থেকে কিন্তু 1 ইঞ্চি বড়ট আছে, এই মাথাটা 1 ইঞ্চি বড়ট আছে। বড়টটা আমি দেখাবো আপনাদেরকে। দেখুন এই যে একটা ফাঁকা আছে এখানে, এই ভাইব্রেশন যে মেশিনটা আছে এই মেশিনটা ঠিক সেম এইভাবে ভরে, ঠিক আছে। এইভাবে ভরার পরে দেখুন এখানে কিন্তু এই যে ফিটিং হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু ওইখানে আর আপনার ইয়েতে লাগবে না, ব্যথাও পাবেন না আপনি। যখন আপনি আস্তে আস্তে দেখুন এই যে আমি এই ফর্মটা দিচ্ছি, এই যে আপনার জিনিসটা, তো এইভাবে আপনি আস্তে আস্তে যে ফিটিং করার পরে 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 আস্তে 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 ছেড়ে চলে আসবেন। আসার পরে যখন এই জিনিসটা ফিটিং দিবেন, এই দেখুন অরিজিনাল প্রোডাক্টটা দেখুন এখানে একটা ই আছে, অনেকের এগুলো ছিঁড়া যায়, এই রাবার এই সিলিকনটা ছিঁড়ে যায়, যেটার প্লাস্টিক আর সিলিকন মিলানো এটা ছিঁড়া যায়। আর এটা দেখুন আমি হাত ঢুকাইছি, টোটালি আমার হাত, ঠিক আছে, এটা ছিঁড়ার মতন কিছুই নাই। সেই ক্ষেত্রে এটা হচ্ছে অরিজিনাল একটি প্রোডাক্ট ভাই, ঠিক আছে। তো এখন এই দেখুন এটা ভাইব্রেশন কি সিস্টেমে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাই যে 1 ইঞ্চি বড়টা আছে পুরা। আর ভাইব্রেশনটা কিভাবে চালাবেন সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে আমি এখন ভাইব্রেশনটা বের করে দিলাম, ঠিক আছে। এই যে সুইচটা আছে, এই সুইচটা কিন্তু বাইরে মেয়ে থাকবো আর এটা ভিতর মেয়ে থাকবো। এটা এই মাথাটা কিন্তু শক্ত আর এই মাথাটা একটু নরম, ঠিক আছে। তো এই দেখুন এই যে আমি এখন এটা ঘুরাইতেছি, এটা খুলছি, এখানে দুইটা ব্যাটারি আছে, ঠিক আছে, এই যে দুইটা ব্যাটারি। তো আপনার এই ব্যাটারি দুইটা এই দেখুন কিভাবে কি করতে হবে। এই ব্যাটারিটা লাগাই দিলাম এখানে দুইটা ব্যাটারি। যখন এটা ফিটিং দিবেন তখন এই যে সুন্দর করে এইভাবে ধরে ঠিক আবার এই যে এইভাবে ঘুরিয়ে লাগিয়ে নেবেন। এই যে এখন ফিটিং হয়ে গেছে, দেখুন এই যে ভাইব্রেশন চলতেছে। এই দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেছেন এটা কিন্তু থাকে না এক জায়গায় ঘুরে, ঠিক আছে। এটা আপনিও মজা পাবেন, স্ত্রীও মজা পাবে, দুইজনেই উভয় পক্ষ মজা পাবেন। এটা দরকার নেই, এটা এখন ইউজ করার দরকার নেই, তখন আপনি এটা নিজে নিজে ইউজ করতে পারবেন, আর চাইলে এটা দিয়েও ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ভাইব্রেশন কন্ডম। ভাইব্রেশন কন্ডমের কী কী কাজ সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সরাসরি আপনাদের সাথে কথা বলি। আর আমাদের হচ্ছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আছেন সব জায়গায় নিতে পারবেন।
তো এই বলে আমি এই ভিডিওটা শেষ করছি। আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।